কিসের জন্য দাদা?
এটা 21শে জুলাই সমর্থনে দক্ষিণ কলকাতা আইএনটিটিইউসির পক্ষ থেকে সকল শ্রমিকরা এখানে উপস্থিত আছেন, রিক্সা চালক থেকে।
নমস্কার, SMS Bhavan news Bangla থেকে আমি সরাসরি পীয়ূষ। আজ আমরা চলে এসেছি পাটুলিতে। যে মিছিল 21 তারিখে যে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে এখানকার সুব্রত মন্ডল মহাশয়, আমরা চলে এসেছি এখানে, দেখে নেবো কিভাবে এরা আজকের কিসের জন্য এই পথসভা।
হ্যাঁ,
আজকের কিসের জন্য পথসভা?
21শে জুলাইয়ের জন্য পথসভা।
আজ এই বিশাল পথসভা 21শে জুলাইয়ের জন্য সমস্ত মানুষ আজ পথে নেমে পড়েছে। আজ এই পাটুলি থানার সামনে বিশাল জমায়েত, এখানে পথসভার জন্য সব গাড়ি হয়ে গেছে, পুরো গাড়ি ঘোড়া সব যাওয়া প্রায় বন্ধ হয়ে গেছে, এত মানুষ। আজ এই পথসভা কিসের জন্য?
আজকে এই মুহূর্তে এই পাটুলি থানার মোড় থেকে আমাদের দক্ষিণ কলকাতা জেলা আইএনটিটিইউসির পক্ষ থেকে একটি মিছিল ডাকা হয়েছে সামনে 21শে জুলাইকে কেন্দ্র করে। এর নেতৃত্বে আছেন আমাদের দক্ষিণ কলকাতা জেলার আইএনটিটিইউসির সম্পাদক শ্রী সুব্রত মণ্ডলের নেতৃত্বে এই মিছিল একটু পরেই শুরু হতে চলেছে, সেই জন্যই আমরা এখানে সমবেতভাবে উপস্থিত হয়েছি।
অশেষ ধন্যবাদ। কিসের জন্য আজ এই পথসভা?
21শে জুলাইয়ের জন্য। 21শে জুলাই।
আজ এই বিশাল জনসভা, বিশাল পথসভা কিসের জন্য?
21শে জুলাইয়ের জন্য মিছিল।
কার নেতৃত্বে এই মিছিল?
সুব্রত
সুব্রত মণ্ডলের নেতৃত্বে
হ্যাঁ।
মিছিলের মাঝে কেউ হাঁটবেন না, মিছিলের দুধারে না, দুটো লাইন করুন, দেখতে ভালো লাগে। মিছিলের মাঝে কেউ হাঁটবেন না, দুটো লাইন করুন, দেখতে ভালো লাগে।
আজকের এই মিছিল দাদা কিসের জন্য দাদা?
এই মিছিলে 21শে জুলাইয়ের সমর্থনে আমাদের দক্ষিণ কলকাতা জেলা সভাপতি, ট্রেড ইউনিয়নের সভাপতি, আইএনটিটিইউসির সভাপতি অভিজিৎ মুখার্জির নির্দেশে 21শে জুলাইয়ের সমর্থনে আমরা প্রতি বছরের মতো আজকে 21শে জুলাইয়ের সমর্থনে প্রচুর মানুষের ঢল, পিছনে গেলে দেখতে পাবেন, পুরো ভিডিও করলে দেখতে পাবেন প্রচুর মানুষের আজকে ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে প্রচুর মানুষের ঢল নেমেছে।
এটা কি 21শে জুলাইয়ের জন্য?
21শে জুলাইয়ের সমর্থনের জন্য।
ওকে, অশেষ ধন্যবাদ। দাদা, আজ এই পথসভা কি আপনিও কি আছেন?
হ্যাঁ, নিশ্চয়ই আছি।
এই পথসভা কিসের জন্য দাদা?
21শে জুলাই।
21শে জুলাইয়ের জন্য আজ এই পথসভা?
হ্যাঁ, শহীদ দিবস।
অশেষ ধন্যবাদ। এখানে আজ কিসের পথসভা?
আমাদের আইনটিসির পথসভা।
বলছি কিসের জন্য?
21শে জুলাইয়ের জন্য।
21শে জুলাই?
হ্যাঁ, 21শে জুলাই জন্য এটা।
রাস্তায় নেমে পড়েছে সমস্ত মানুষ, যে যেমনভাবে ছিল সেইভাবেই বেরিয়ে পড়েছে। 21শে জুলাইয়ের জন্য রাস্তায় নেমে পড়েছে পুরো প্রচুর মানুষ। দেখি কি বলে রায়। বলছি দাদা, আজকের কিসের জন্য এই পথসভা?
আজকে ব্রিগেডে যাওয়ার জন্যে। তারপরে
21শে জুলাইয়ের জন্য পথসভা রিক্সার ড্রাইভারদের।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আইএনটিটিইউসি জিন্দাবাদ। দক্ষিণ কলকাতা আইএনটিটিইউসি নেতৃত্বে আমাদের লড়াই চলছে, চলবে। দক্ষিণ কলকাতার আইএনটিটিইউসি নেতৃত্বে আমাদের লড়াই চলছে, চলবে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম।
আজ এই পথসভা, এই যে মিছিল, মিছিলে আপনারা কিসের জন্য, কিসের মিছিল?
আমাদের যে ধর্মতলা দিদির ডাকে মিছিল,
শহীদ দিবসের জন্য আজ এই মিছিল।
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ।
লড়াই লড়াই লড়াই, কংগ্রেস জিন্দাবাদ,
আজ এই পথসভা কিসের জন্য ম্যাডাম?
আইএনটিইউসি আগামী 21শে জুলাই আমাদের যে মমতা ব্যানার্জির ডাকে শহীদ দিবস পালন করেছি, সেই পালনের উদ্দেশ্যে আমাদের এই বিশাল আইএনটিইউসি থেকে সভা আমরা যাচ্ছি গড়িয়া মোড়ের দিকে। আমাদের পদযাত্রা শেষ হবে এবং আগামী 21শে জুলাই আমরা দলমত নির্বিশেষে সবাই ওইখানে গিয়ে ধর্মতলায় গিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবো এবং আমাদের কাছে আমাদের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবো এবং মমতা ব্যানার্জি অর্থাৎ আমাদের নেত্রী, আমাদের দিদি যে সমর্থন করছে, কি বার্তা দেয় আগামী দিনে আমরা সেটা লক্ষ্য করব।
মমতা ব্যানার্জির আমাদের লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। 21শে জুলাই ধর্মতলা সমাবেশে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। 21শে জুলাই ধর্মতলা সমাবেশে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন।
গড়িয়া মোড়ে এদের আজ মিছিল শেষ হলো। এই মিছিলের মধ্যে সমস্ত মানুষ, প্রচুর মানুষ আজ এখানে এসে সমবেত হয়েছেন। মিছিলের সমস্ত মানুষজন এখানে আজ এক হয়ে গেছে। এই মিছিলের নেতৃত্ব দিচ্ছেন আইএনটিটিইউসির সম্পাদক তথা এসসি ওবিসি শাখা চেয়ারম্যান সুব্রত মন্ডল মহাশয়ের আজ এই মিছিলের সম্পূর্ণ মিছিলের সম্পাদক।
সমর্থনে আজকে আমাদের যে মিছিল হয়েছে, আমাদের এই মিছিলে অংশগ্রহণ করেছেন সকল ট্রেড ইউনিয়ন, রিক্সা চালক, অটো চালক, বাস চালক, হকার এবং আমাদের ওয়ার্ডের সাধারণ মানুষের এই মিছিলে উপস্থিত হয়েছেন। আমি শুধু যারা আমাদের মিছিলে ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে উপস্থিত হয়েছেন, আমরা সকলকে দক্ষিণ কলকাতা জেলা আইএনটিটিইউসির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনারা এত সমস্যার মধ্যেও আপনাদের যে রিক্সা চালানো নিয়ে যে সমস্যা হচ্ছে, সেই সমস্যার মধ্যে দিয়েও আপনারা আমাদের এই মিছিলে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নির্দেশ মতো আমরা যে মিছিল করেছি, আপনারা কোনো কিছু চিন্তা করবেন না। দক্ষিণ কলকাতা আইএনটিটিইউসির নেতৃত্ব আপনাদের সবার সামনে, সবার সঙ্গে সব সময় আছে। কারোর কোনো যদি অসুবিধা হয়ে থাকে আপনারা আমাদের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করবেন। দক্ষিণ কলকাতা আইএনটিটিইউসি জিন্দাবাদ। এই শ্রমিকের স্বার্থে দক্ষিণ কলকাতা আইএনটিটিইউসি লড়ছে, লড়বে। শ্রমিকের স্বার্থে দক্ষিণ কলকাতা আইএনটিটিইউসি লড়ছে, লড়ছে। শ্রমিকের স্বার্থে দক্ষিণ কলকাতা আইএনটিটিইউসি লড়ছে, লড়ছে। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে
এই মহামিছিল কিসের জন্য দাদা?
এটা 21শে জুলাই সমর্থনে দক্ষিণ কলকাতা আইএনটিটিইউসির পক্ষ থেকে সকল শ্রমিকরা এখানে উপস্থিত হয়েছেন। রিক্সা চালক থেকে শুরু করে যত সাধারণ মানুষ আমাদের মিছিলে উপস্থিত হয়েছেন। আমরা দক্ষিণ কলকাতা আইএনটিটিইউসির পক্ষ থেকে আজকে মিছিল করেছি 21শে জুলাইয়ের সমর্থনে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমরা প্রতিবারই আইএনটিটিইউসির পক্ষ থেকে আমরা মিছিল করি। আমরা আগামী দিনেও মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে শ্রমিক সংগঠন নিয়ে আমরা সবসময় মমতা বন্দ্যোপাধ্যায় হাত শক্ত করার জন্য যা যা পরিকল্পনা করবে মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা সমর্থন করে মমতা বন্দ্যোপাধ্যায়কে হাত শক্ত করব।
21শে জুলাই কি আপনারা আপনাদের দক্ষিণ কলকাতা আইএনটিটিইউসি ইউনিয়ন থেকে সবাই কি 21শে জুলাই ধর্মতলা আসছেন?
আমরা সবাইকেই অনুরোধ করেছি এবং অনুরোধ করব, সবাই যে যেখান থেকে পারবে নিজের তাগিদায় যেতে হবে, দেশ বাঁচাতে হবে। দেশ বাঁচাতে গেলে নিজের স্বার্থকে নিজের লড়াই নিজেকে করতে হবে। কেউ কিছু যদি মনে করে যে না আমি যাব না, সেটা আমাদের কোনো জোরজবস্তির কোনো ব্যাপার নেই। যার ইচ্ছা হবে সে ধর্মতলার ময়দানে উপস্থিত হবে নিজের লড়াই লড়তে, দেশকে বাঁচাতে, এই চক্রান্তকারী বিজেপির হাত থেকে বাঁচতে, সিপিএমের হাত থেকে বাঁচতে আমাদের লড়াই সবসময় চলবে শ্রমিক সংগঠনের নেতৃত্বে।
অসংখ্য ধন্যবাদ সুব্রত মন্ডল মহাশয়কে। আমরা চলে যাব একটু দিদির কাছে। দিদি, বলছি আজ এই যে মিছিল কিসের জন্য বা সেই ব্যাপার নিয়ে আমরা একটু জানতে চাইছি।
আপনারা সকলেই জানেন আজকে দক্ষিণ কলকাতা জেলা আইএনটিটিইউসির পক্ষ থেকে মূলত আমাদের দক্ষিণ কলকাতা জেলা আইএনটিটিইউসির নেতৃত্বে যিনি আছেন শ্রী সুব্রত মণ্ডলের নেতৃত্বেই আমরা 110 নম্বর ওয়ার্ডে আজকে এই মিছিলটা সংগঠিত করলাম পাটুলি থানা মোড় থেকে গড়িয়া মোড় পর্যন্ত। মূলত সামনে 21শে জুলাইকে কেন্দ্র করেই এই মিছিলটি সংগঠিত হয়েছে।
অসংখ্য ধন্যবাদ।